লায়ন শপিং মলের গেম বক্স অনেক সুন্দর, দেখার মতো একটা পরিবেশ। আমরা প্রায় আসি। বাচ্চাদের খেলার রাইড আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলে খুব মন ভরে যায়। আর রাত রাত্রে তো লাইট দিয়ে ভরানো থাকে, আরো সুন্দর লাগে। এখানে কাউন্টার, এই প্রবেশ করলাম ভিতরে, অনেক সুন্দর জায়গা। ভিডিও করতেছি সব জায়গায়। বাচ্চাদের ঘোড়া, তারপর এখানে আছে ছোট ছোট গাড়ি, গেম বক্স, খুব ভালো লাগে। মাঝে মধ্যে চলে আসি আমার ছোট বাচ্চা আর মেয়েটাকে নিয়ে। এখানেও গেম বক্স আপনাদের হাইটা হাইটা দেখাইতেছি। আর এখানে বল, বাচ্চাদের খেলার বল আছে, এটার ভিতরে ছোট ছোট বাচ্চারা বল খেলে, খুব সুন্দর। অনেক গেম ই আছে। এটা আমাদের কেরানীগঞ্জ জিনজিরা কদমতলী লায়ন শপিং মলের ভিতরে পাঁচতলায় গেম বক্স, বাচ্চারা খেলতেছে। আমার বাচ্চাটা ছোট, খেলতে পারে না। ওই দেখেন কিরকম করতেছে, হুন্ডা ভেঙে ফেলে দিবে এরকম লাগতেছে। ওরা হুন্ডার সাথে যুদ্ধ করতেছে।